এটা কোচরা প্ল্যান করছে, কোচ ক্যাপ্টেন ওনাদের একটা পার্ট ছিল। সো ওনারা চিন্তা করছে যে মেন ব্যাটসম্যান পাঠাবে, এটাই হয়তো।
দাদা, আমরা ম্যাচটা কোথায় হারলাম?
ম্যাচটা অ্যাকচুয়ালি একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের জন্য আজকে সুপার ওভারে। হ্যাঁ, এটা ঠিক, অনেকগুলো টার্নিং পয়েন্ট ছিল। হয়তোবা আমরা যদি বলেন যে আজকে স্পিনাররা খুবই ভালো বল করেছে, মোস্তাফিজেরও কয়টা ওভার বাকি ছিল, হয়তোবা স্পিনাররা ভালো বল করছিল বিধায় মোস্তাফিজের ওভারটাও শেষ হয়নি। আবার দুইটা ক্যাচ ছিল, এটাও হতে পারে একটা টার্নিং পয়েন্ট।
ওই ওই জায়গাটা কি সোহানের যেটা মিস ক্যাচটা মিস করলো লাস্টে, ওটা কি বাংলাদেশকে হারিয়ে দিল?
না, না, এইরকমভাবে কোনো কিছুই না, এক ক্যাচেই কোনো কিছুই না। কিন্তু হ্যাঁ, ওইটা ধরলে হয়তো বা টাফ ক্যাচ ছিল, ওইটা ধরতে পারলে হয়তো বা মানে ওইটা তো আমরা ধরতে পারলে ম্যাচ জিতেই যেতাম। কিন্তু হ্যাঁ, টাফ ছিল, সে ভালো ট্রাই করছে।
সৌম্য, অবশ্যই এই অভিজ্ঞতা যেহেতু প্রথম, কাজেই ল্যাক অফ এক্সপেরিয়েন্স তো ছিলই। তারপরেও কি আপনার মনে হয় না যে ছয় বলের জায়গায় দুটো ওয়াইড, একটা নো আসলো, ইকুয়েশনটা অনেক ইজিয়ার হয়ে গিয়েছিল, সেটা করতে না পারাটা এটা কমপ্লিট ফেলিওর?
হ্যাঁ, এটা বলতে পারেন আমার জন্য ফেইলিওর। আমি লেফট আর্ম স্পিনার ছিল, আর আমার নিজেরও কনফিডেন্স ছিল যে না, আমি একটা বাউন্ডারি এখান থেকে আদায় করতে পারবো। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে উইকেটটাও এরকম ছিল না যে ইজি ছয় মারা, ইজি বাউন্ডারি মারার মতো উইকেট না। বলটা অনেক পুরাতন ছিল, মানে পুরাতন হয়ে গেছে, পঞ্চাশ ওভারের পরের বল মারলেও বলগুলো যাচ্ছিল না। সো অ্যাকচুয়ালি বড় হিট করতে গেলে উইকেটের একটা হেল্প থাকে, স্কিড বা বলেন বলটা একটু স্লো আসতেছিল এবং টানও ছিল অনেক বেশি। সো হ্যাঁ, নেক্সট টাইম যদি কখনো এরকম উইকেট থাকে অবশ্যই ওইরকমভাবে প্র্যাকটিসটাও করতে হবে যে এই উইকেটেও ছয় মারতে হবে কীভাবে।
সৌম্য, অপরচুনিস্টিক একজন পেসার থাকার পরও তারা তাকে দিয়ে কোনো বোলিং করায়নি। আমাদের টিমে আমরা মুস্তাফিজকে দিয়ে আট ওভার বোলিং করিয়েছি এবং মুস্তাফিজ চল্লিশ রান দিয়েছে। আমাদের হাতে কিন্তু সাইফ হাসানও ছিল। এরকম পিচে যেখানে প্রতিপক্ষ কোনো পেসার দিয়ে বোলিং করায়নি, সেখানে মুস্তাফিজকে দিয়ে আট ওভার করাটা আসলে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দেখেন, আমার কাছে তো মনে হয় মোস্তাফিজের দশ ওভারই করা উচিত ছিল, কারণ এরকম উইকেটে মোস্তাফিজ বেস্ট বোলার ওয়ার্ল্ডের, ঠিক আছে। সো হ্যাঁ, স্পিনাররা ভালো করছিল বিধায় হয়তো বা মোস্তাফিজ পুরো দশটা ওভার শেষ করে নাই, কিন্তু এখানে কোনো অন্য কোনো কিছুই নাই যে মোস্তাফিজ পেস বোলার বল করতে পারবে না, কারণ এই এইসব উইকেটে মোস্তাফিজ বেস্ট বোলার অলওয়েজ।
সৌম্য, এটা আপনার পার্সোনাল ওপিনিয়ন জানতে চাচ্ছি যে ম্যাচ আপ জিনিসটা।
যে লেফট স্পিনার বোলিং করলে রাইটিকে নামানো যাবে না, এটা বাংলাদেশ আজকে পুরো ম্যাচই করেছে এবং ইতিহাসও আছে যেহেতু গত দশ পনেরো বছর ধরে করছে, বেশিরভাগ সময় দেখা যায় যে হয়তো ম্যাচ আপটা বাংলাদেশের ফরে যায় না। তো আজকে যেহেতু সেট প্ল্যান ছিল, বোঝা যাচ্ছিল যে আকিল হোসেন লাস্ট ওভার করবে, তখন কি ম্যাচ আপের দরকার ছিল আপনার মনে হয়?
না, এটা ভালো প্রশ্ন। অ্যাকচুয়ালি কি, এটা নিয়ে তো সবাই আমরা চিন্তা করি নাই, এটা কোচ ক্যাপ্টেন চিন্তা করছে। তো ওইখানে আমরা কিন্তু জানতাম না আকিল হোসেন বল করবে। ধরেন আমরা যদি দুইটা লেফটি নেমে যেতাম, ওই সময় যদি কোনো অফ স্পিনার আসতো তখন কিন্তু আমরা বিপদে। সো এই জন্য লেফটি রাইটই ছিল। আপনি ওদের ক্ষেত্রেও দেখবেন সেম, ওরাও কিন্তু লেফটি রাইটই ব্যাটিং করছে।
কিন্তু আপনারা তো অফ স্পিন ভালো খেলেন।
অফ স্পিন ভালো খেলি, কিন্তু লম্বা সময়ের জন্য হতে পারে, কিন্তু একটা ওভারের জন্য যখন আপনি খেলবেন আপনার তো ফুল ফ্রি হিট খেলতে হবে। সো উইকেটটা তো এরকম না ইজি যে আপনি বল ভালো আসতেছে বা বল ঘুরতেছে না, বলটা তো অনেক ঘুরতেছে। সো এখানে স্পিন খেলা অলওয়েজ টাফ।
সুপার ওভার ব্যাপারটাই একটা রেয়ার ওকেশন, আর সেখানে সুপার ওভারে একটা ফ্রি হিট পাওয়া, সেই ফ্রি হিটটাকেও আপনি কানেক্ট করতে পারেননি প্রপারলি, এটা ডিপ মিড উইকেটের ফিল্ডারের কাছে ক্যাচ গিয়েছে। এইটাতে আপনার কোনো রিগ্রেট আছে কিনা যে ওইটা আসলে মেক অর ব্রেক একটা পয়েন্ট ছিল, যে ওইটাকে বাউন্ডারি কনভার্ট করে ফেলতে পারলে হয়তো ম্যাচের কম্পোজারটা চেঞ্জ হয়ে যেত। আর অন the main ম্যাচেও আপনি একই বোলার এগেনস্ট কিন্তু একটা ফ্রি হিটে আপনি অলমোস্ট এলবিডব্লিউ হয়েছিলেন, ওরা হয়তো আপিল করেনি, বাট করলে হয়তো রিভিউতে গেলে সেটা কি হতে পারতো। আমি এটা বলছি যে আপনার মেন্টাল কোনো ব্যারিয়ার কাজ করে কিনা এটার পেছনে।
না দেখেন, হ্যাঁ এটা ঠিক, আজকে তিনটা ফ্রি হিট আমি করতে পারি নাই। এর প্রিভিয়াসও আমার অনেকগুলো ফ্রি হিট আছে যে আমি এভাবে ইউটিলাইজ করতে পারি নাই। হ্যাঁ, ওইরকম কোনো কিছু ছিল না যে আমি যে সুপার ওভারে বলগুলো খেলেছি অলমোস্ট সবগুলোই ফ্রি হিট ছিল। সো আমার টার্গেটই ছিল যে আমি বল ছয় মারারই টার্গেট ছিল বা বাউন্ডারি মারার টার্গেট ছিল যে হ্যাঁ ওইটা আমি পারি নাই, হয়তো বা এখানে আমার কোনো ল্যাকিং ছিল।
সৌম্য, ব্যাটিং গড় দেখলাম আপনার ওই দিন বা আজকেও দেখলাম যে বত্রিশের ঘরে, মানে বাংলাদেশের ব্যাটারদের তো সাধারণত ত্রিশের উপরে খুব বেশি ব্যাটারের গড় নেই, আপনার বত্রিশের উপরে গড় এবং সাম্প্রতিক দশ পনেরোটা সবশেষ ইনিংসও দেখলাম যে সেঞ্চুরি আছে বড় একটা নিউজিল্যান্ডে, কয়েকটা ফিফটি আছে। আপনার কি মনে হয় যে হুট করে বাদ পড়ে যান, হুট করে ঢোকেন, কনসিস্টেন্সি বা আরেকটু সময় আপনাদের আপনি পেতে পারতেন? আর এই দুই ম্যাচে ফিরে আসলে কেমন লাগলো বাইশ বছর?
না, যে কোনো সময় অনেকদিন পরে টিমে আসলে একটু নতুনত্ব লাগেই, ওইটা আবার খাপ খেয়ে নিতে একটু সময়ও লাগে, মেন্টাল একটা প্রেশারও থাকে। হ্যাঁ, কিন্তু যেহেতু প্লেয়ার এসেই খেলতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ। চেষ্টা করি যখনই সুযোগ পাই নিজেকে প্রুভ করার, কারণ প্রুভ না করতে পারলে তো আবারই মানে টিমের বাইরে চলে যেতে হবে।
দাদা, সিচুয়েশনটা পুরোপুরি মানে বাংলাদেশের জন্য সাজানো মানে বাংলাদেশের হোম কন্ডিশন, স্পিন উইকেট বানিয়ে আমরা, মানে এটা পাবলিকলিও বলা হয়েছে যে এটা আসলে বাংলাদেশ চাচ্ছে যে ম্যাচটা মানে সিরিজটা জেতার জন্য। কিন্তু লাস্ট পর্যন্ত দেখা গেল যে আজকের ম্যাচটাতে কি বাংলাদেশ নিজেদের পাতা ফাঁদেই পড়ে গেল, মানে তারা পঞ্চাশ ওভার স্পিন বোলিং করলো এবং বাংলাদেশ একটা রানে রেস্ট্রিক্ট করলো এবং আলটিমেটলি তারা ম্যাচটা জিতলো। মানে এটা কি মনে হচ্ছে যে নিজেদের পাতা ফাঁদেই বাংলাদেশ পড়ে গেল?
না না, পাতা ফাঁদ বলতে এরকম কিছুই না। দেখেন, ওরাও স্পিন বল করছে, আমরাও স্পিন বল করছি। হ্যাঁ, এটা ঠিক লাস্টে এসে ওদের হোপ অনেক ভালো ব্যাটিং করছে, সে শেষ পর্যন্ত চলে গেছে এবং ম্যাচটাও জিতাইছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, প্রথম হাফের থেকে সেকেন্ড হাফে ব্যাটিংটা একটু ইজি ছিল, কারণ উইকেটটা একটু কুয়াশা পড়াতে একটু টানটা কম ছিল। সো হ্যাঁ, এটা ঠিক যে ফাঁদ বলবো না, ওরা আজকে ভালো ক্রিকেট খেলছে, এই জন্য ওরা জিতছে।
মানে অ্যাজ আ ব্যাটসম্যান এই ধরনের উইকেটে ব্যাটিং করাটা আসলে মানে কি মেন্টালিটি নিয়ে ব্যাটিং করতে হবে, মানে জাস্ট কি মানসিকতা নিয়ে ব্যাটিং করেন, মানে এটা কি?
হ্যাঁ, অলওয়েজ চ্যালেঞ্জিং এখানে সব ব্যাটসম্যানের জন্যই বরাবরই। হ্যাঁ, তো অনেক বেশি ফোকাস দেওয়া লাগে, কারণ এখানে না ইজি এক খেলা যায় না বাউন্ডারি পাওয়া যায়। সো অনেক বেশি মনোযোগ দেওয়া লাগে যে কখন একটা লুজ বল পাওয়া যাবে, লুজ বলের জন্য ওয়েট করা করা এবং কীভাবে নিজের স্কিলকে আরও ডেভেলপ করে ভালো বলকে রান বের করা। সো হ্যাঁ, এটা পুরোপুরি বলতে পারেন স্কিল অ্যান্ড মেন্টাল অনেক টাফনেস থাকা থাকতে হবে এই এই কাইন্ড অফ উইকেটে খেলতে গেলে।
আর যে ব্যাটসম্যানটা মানে স্বাচ্ছন্দ্যে স্ট্রোক খেলে তার জন্য স্ট্রোক মেকিংটা এখানে খুব ডিফিকাল্ট হয়।
ডিফিকাল্ট, ডিফিকাল্ট এই উইকেটে স্ট্রোক খেলা অনেক ডিফিকাল্ট। আপনারা নিজেরও আপনারাও তো দেখেছেন যে না মানে ইজি এক খেলা যায়, বাউন্ডারি তো অনেক কমই হয়েছে ওভারঅল।
তাই মাঝে।
সৌম্য, পুরো ম্যাচ তো মানে ধরেন যখন আপনারা এগারো জন খেলেন, একটা টিম ওয়ার্ক, তো যেটা আপনি প্রথম দিকে বললেন যে আসলে অধিনায়ক এবং কোচ ঠিক করেছেন কে বল করবে বা কে কখন নামবে। আপনার সিনিয়র আছেন, খুব বেশি সিনিয়র তো এখানে নেই, আপনি আছেন বা মিরাজ আছে, শান্ত আছে। তো আপনাদের আপনার তো অন্তত মানে কনসার্ন বা আগে দেখেছি আমরা যে একসাথে কথা বলা বা কি করা যেতে পারে, এটা মানে ল্যাক মনে হয় কিনা, যে আপনি যেটা একটুই বললেন যে আসলে দুজন ঠিক করেছেন বা কোচ বা অধিনায়ক, মানে এটা ল্যাকিং মনে হয় কিনা। এটা হচ্ছে শান্তকে নামানো হয়েছে, এটা অনেক কথা হচ্ছে শান্ত তো কনফিডেন্সটা ভালো ছিল না, আপনার সেই কনফিডেন্স ছিল কিনা শান্ত এটা শেষ করতে পারবে?
দেখেন, ওইটা তো আমার বিষয় ছিলই না, আমি ওইটা চিন্তা করি না। আমাকে যখন বলা হয়েছে যে আমি ব্যাটিংয়ে যাব, আমার ওই মেন্টালিটা আমি আমার দিকে ফোকাস করেছিলাম যে আমি কি বেস্ট এখানে করতে পারবো, আমার কি কাজ, সো ওইটার দিকে বেশি ফোকাস ছিলাম। মানে হ্যাঁ, এটা অবশ্যই আপনি যেটা বললেন সিনিয়র জুনিয়র, হ্যাঁ যদি আপনার কাছে প্রশ্নটা আসে তখন একটা আপনার কাছে অ্যান্সার থাকবে, কিন্তু এটাতে আপনি যত বেশি মানুষকে ইনভলভ করবেন তত বেশি প্রশ্ন মাথার মধ্যে ঢুকবে। সো দুইজনের আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট ক্যাপ্টেন যে ডিসিশন নিয়েছে, আমার কাছে মনে হয় বেস্ট ডিসিশন নিয়েছে।
শান্তর উপর আপনার কনফিডেন্স ছিল কিনা শান্তর উপর, কারণ অনেকে তো অনেক ছিল না, তার রিসেন্ট পাস্ট ভালো ফর্মে নেই বা strike.
Left arm batsman, left arm bowler ball করছিল, তো অবশ্যই একটা লেফট আর্ম ব্যাটসম্যান যাওয়াটাই হচ্ছে অপশান ছিল, ভালো ভালো অপশান ছিল।
সৌম্য, এরকম এভাবে ম্যাচটা হারার পরে third match, series deciding match, একটু কি বেশি প্রেশার হয়ে গেল কিনা টিমের?
না, প্রেশার বলতে আজকে যদি জিতে যেতাম তাহলে হয়তো আমরা অনেক প্রেশার রিলিফ হয়ে যেতাম। হ্যাঁ, লাস্ট ম্যাচটা এখন সিরিজ জিততে গেলে আমাদের লাস্ট ম্যাচটা জিততেই হবে। সো হ্যাঁ, ওইভাবেই পরিকল্পনা করে প্ল্যান করে আবার নেক্সট ম্যাচের জন্য আসতে হবে, যেন আমরা স্ট্রংলি কাম ব্যাক করতে পারি।
আপনারা রিসেন্টলি এনসিএ টি টোয়েন্টি খেলে আসলেন, বিপিএলটাও খেললেন, টি টোয়েন্টির মধ্যে দিয়েই ছিলেন, সবাই টি টোয়েন্টি মেজাজেই ছিলেন। যখন ছয় বলে এগারো রান দরকার হয়, আপনি শান্ত হৃদয়ের মতো ব্যাটসম্যান থাকেন, তখন রিশাদের রিশাদকে নিয়ে কথা হয় যে রিশাদকে না মারতে পারলে ম্যাচটা শেষ হতো, শেষ করা যেত কিনা। এই ধরনের কমেন্টস আমাদের ক্রিকেটের জন্য কনসার্নিং কিনা, যে আপনারা শেষ করতে পারছেন না, আমরা একজন লেগ স্পিনারকে নিয়ে কথা বলছি যে ম্যাচ শেষ করতে পারছেন না।
কিন্তু সুপার ওভারে ব্যাটিংয়ের জন্য? ও না, আমি আমি তো আগেই বললাম যে দেখেন এখানে লেফট আর্ম স্পিনার বল করছিল, সো লেফট আর্ম অপশন ব্যাটসম্যানটা অপশন সব থেকে ভালো। সো এটাই তারা ডিসিশান নিছে যে লেফট আর্ম গেলে ভালো হবে টিমের জন্য, সো তারা সেই ডিসিশানটাই নিয়েছে।
ওয়েস্ট ইন্ডিজে যখন সাত উইকেট পড়ে গেল তখনও ম্যাচটা বাংলাদেশের হাতেই ছিল। যখন টেল এন্ড খুলে গেল তখন এত ডিফেন্সিভ ফিল্ডিং সেট আপ দেখলাম কেন? আর সুপার ওভারের ব্যাপারে আমার যেটা জানার আছে যে এক বলে তো স্কোর বোর্ডে ছয় রান উঠে গেল, তখন কিন্তু বাকি পাঁচ বলে পাঁচ রান দরকার। ঠান্ডা মাথায় সিঙ্গেল বা ডাবলের উপর খেললেও কিন্তু ম্যাচটা বের করা যেত। মানে ওই মুহূর্তে আসলে হিট হিটিং মেন্টালিটিটা কি আমাদের ডুবালো ম্যাচটা, আপনার কি মনে হচ্ছে?
না দেখেন, হ্যাঁ এটা ভালো কথা বলছেন, কিন্তু ওই সময়টায় কি ধরেন এমন যদি হতো আর দুই রান বা তিন রান বাকি থাকতো তাহলে আপনার সিঙ্গেল নেওয়ার চিন্তা করতেন। আপনি যদি ওইখানে সিঙ্গেল খেলতে যায় দুইটা বল আপনার ডট হয়ে যায়, তখন কিন্তু ফুল প্রেশার আপনার উপরে চলে আসবে। তো আপনি ম্যাচটা যত দ্রুত শেষ করতে পারবেন, কারণ আপনার কাছে অপশান আছে বাউন্ডারির, সো ওইটাই আমরা প্ল্যান করেছি।
আর প্রথম প্রশ্নটা যে ফিল্ডিং সেট আপের যে ব্যাপারটা, মানে এত ডিফেন্সিভ ফিল্ডিং ছিল কেন যখন টেল এন্ড চলে আসলো? শুধু শাই হোপ ছিল এস্টাবলিশ ব্যাটসম্যান।
ওদের তো টেল ইন্ডি নাই, একটাই মাত্র ওদের ব্যাটসম্যান ছিল না, আর নয়টাই তো ব্যাটসম্যানই ছিল, ওদের তো কোনো টেলই ছিল না।
আচ্ছা,
হ্যাঁ, ওদের তো কোনো টেল ব্যাটসম্যানই ছিল না ভাই।
সৌম্য, এটা একদমই পার্সোনাল প্রশ্ন হয়ে যায়।
জি।
সেটা হচ্ছে যে এই ধরনের কামব্যাক সিরিজ আপনার জন্য স্পেশালি, আপনি যে টাইপের প্লেয়ার, এই ধরনের উইকেটে যখন হয়, জানি হয়তো আপনি কোড অফ কন্ডাক্ট বাউন্ড চিন্তা করে উত্তরটা দিতে নাও চাইতে পারেন, বাট আপনি বলেন, আপনাদের মতো যারা ব্যাটসম্যানরা স্ট্রোক খেলতে পছন্দ করে ইউজুয়ালি, এবং এটাই আপনার সম্পদ, আপনার স্ট্রেংথের জায়গা, তারা যখন এসে এইরকম উইকেটে খেলতে নামে, এইটা কামব্যাক করাটা কতটা টাফ এবং এগুলো কি টিম ম্যানেজমেন্ট কোচ অ্যান্ড সিলেক্টরদের সাথে আপনাদের কথা হয় না যে এই উইকেটের জন্য ঠিক আমার জন্য আইডিয়াল কিনা, বা এরকম এই কন্ডিশনে কারা অ্যাপ্রোপ্রিয়েট, এইসব আলোচনা কি হয় কখনো আপনাদের মধ্যে?
না না, স্পেসিফিক তো এরকম কোনো কিছুই হয় না। আর আমিও ধরেন অনেকদিন পরে এসেছি, এখন উইকেট ওয়েদার এগুলো তো আর আমাদের হাতে না। সো যে যে সিচুয়েশান পেয়েছি ওই সিচুয়েশানটাতে এখন আমাকে খেলতে হবে, এটাই এখন দায়িত্ব। সো ওই দায়িত্বটাই পালন করার চেষ্টা করছি।
Last two.
দাদা, ম্যাচের আগেই যদি বলি, আমরা চারজন স্পিনার একজন পার্ট টাইম স্পিনার নিয়ে খেললাম, অথচ শাই হোপের স্পিনের এগেনস্টে এভারেজটা সত্তর, কেসি কার্টির চল্লিশের মতো। আরো দুই তিনজন ব্যাটার আছে যারা স্পিনটা অনেক ভালো খেলে। আমরা বেশি স্পিন নিয়ে কেন আগালাম? আমাদের যেহেতু এখন পেস বোলিংটা খুব ভালো, আর পরবর্তী ম্যাচেও কি আমরা স্পিনের দিকেই চোখ রাখছি কিনা?
আপনারা তো উইকেট দেখছেনই, স্পিন উইকেট, সো এটাই আর কি মেন কারণ স্পিনার খেলানোর।
সৌম্য, আপনাদের যে বস আছে ক্রিকেট অপসের চেয়ারম্যান পিটার, উনি বলে থাকেন যে লাস্ট যে পাকিস্তানের সঙ্গে এখানে সিরিজ খেলা হয়েছে তাদের কোচ আপত্তি করেছিল যে উইকেট নিয়ে, ইভেন আপনাদের কোচ আপত্তি করেছে এখানে ভালো উইকেট না হওয়াতে। তো সেই জায়গাতেই আপনারা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলছেন একেবারে টার্নিং উইকেটে। এটা আপনাদের ক্যারিয়ারকে বা বাংলাদেশকে আসলে কোনো উপরের দিকে নেবে কিনা, এক। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে হারার পরে বা এখানে এই বাস্তবতা উপলব্ধির পরে আপনাদের কি মনে হয় যে বিশ্বকাপে আপনারা সরাসরি খেলার মতো যোগ্যতা অর্জন করতে পারবেন, ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডকে এখানে হারিয়ে?
এই যে উইকেট, আমি একটু আগেই বললাম উইকেট ওয়েদার এইগুলো তো আমাদের হাতের না, ম্যানেজমেন্টের হাতের। সো এইগুলো নিয়ে আমরা প্লেয়াররা চিন্তাও করি না। যে আমাদের যেখানে খেলতে দেওয়া হয়, যে যে সিচুয়েশান আমরা ওইটাতেই কপ আপ করার চেষ্টা করি।
আর ওই যে আপনারা কি বিশ্বকাপ খেলতে পারবেন আসলে সরাসরি, যে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডকে এখানে হারিয়ে?
এখনও অনেকগুলো খেলা আছে, যদি আমরা সেই সিরিজগুলো জিততে পারি, পজিশন থাকে, তাহলে অবশ্যই খেলবো।
দাদা, আপনি বলছেন যে সামনে যদি এরকম উইকেট থাকে তাহলে প্র্যাকটিস করবেন যে এই উইকেটে কিভাবে ছক্কা মারতে হয়। এই কয়দিন কি আসলে ছক্কা মারার প্র্যাকটিসটা হয় নাই?
এই কদিন না, ম্যাচের মধ্যে ঢুকলে তো এরকম কোনো এক্সট্রা মানে স্কিলের কাজ করা হয় না, তখন ম্যাচ প্রিপারেশন নেওয়া হয়।
সিরিজের আগে যে দুই তিন দিন ছিল।
সিরিজের আগে তো এরকম সময় ছিল না, সবাই আসছে, এসে ফ্যামিলির সাথে সময় দিয়ে খেলতে চলে আসছে। Thank you.